আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের টেন্সার বইয়ের উদাহরণ 4 নিয়ে আলোচনা করব। উদাহরণ 4 হচ্ছে ds square equal to dx square plus dy square plus dz স্কোয়ারকে গোলকীয় স্থানাঙ্কে রূপান্তর করো। তো সমাধান, আমরা জানি যে কার্তেশীয় স্থানাঙ্ক হতে সিলিন্ডারের স্থানাঙ্কে রূপান্তরের নিয়ম হচ্ছে যে x equal to আমরা জানি r sine phi plus into cos phi এবং y equal to r sine phi z r cos phi। তো আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের প্রথম স্টেপ হলো আমাদের মান লেখা এবং দ্বিতীয় স্টেপ হলো আমাদের ডিফারেন্সিয়েশন করা এবং তৃতীয় স্টেপ হলো আমাদের মান বসানো। তো আমরা প্রথমে যদি আমরা আমাদের প্রথমে এক্সকে ডিফারেন্সিয়েশন করি, তাহলে এখানে আমরা এই লাইনটা পাবো যে sine phi cos phi dr এবং r cos theta cos phi d theta r sine theta sine phi into d phi। এবং আমরা যদি ওয়াইকে ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা এটা পাবো sine theta sine phi dr plus r cos theta sine phi d theta plus r sine theta cos phi d phi। এবং যদি আমরা জেডকে ডিফারেন্সিয়েশন করি, তাহলে cos theta and dr minus r sine theta d theta। তাহলে এখান থেকে যদি আমরা তৃতীয় স্টেপ হচ্ছে আমাদের মান বসানো। এখন ds square equal dx square plus dy square plus dz square। আমরা ডিএক্স এর মান, ডিএক্স স্কোয়ার প্লাস ডিএক্স এর মান প্লাস ডিওয়াই প্লাস ডিজেড এর মান বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে আর স্কোয়ার কমন নেব। আমরা এখান থেকে আর স্কোয়ার কমন নিলে আমাদের sine square plus cos square theta plus sine square theta plus cos square theta, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই এখানে স্কোয়ার চলে আসবে, প্লাস এখান থেকে যদি আমরা আর স্কোয়ার কমন নিই, এখান থেকে যদি আমরা আর স্কোয়ার কমন নিই, তাহলে এখানে sine square theta plus cos square theta plus sine square theta into cos square theta into d theta square। এখান থেকে যদি আমরা r square sine square theta common, তাহলে cos square phi plus sine square phi d phi square। তাহলে এখান থেকে আমাদের cos square plus sine square equal one এবং sine square plus cos square সমান ওয়ান। তাহলে এখানে ডিআর স্কোয়ার থেকে যাবে, এখানে r square sine square plus cos square theta সমান ওয়ান, আর এখানে sine square plus cos square সমান one into d theta square, R r square sine square theta cos square plus sine square theta সমান ওয়ান ডি ফাই স্কোয়ার। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।